ডোমকল মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল ডোমকলে। মঙ্গলবার ডোমকলের হাসপাতাল ব্লাড ব্যাংকে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। রক্তদানে অংশগ্রহণ করেন ডোমকল সহ আশেপাশের মানুষজন, বিশিষ্টজনেরা। তার সাথে অংশ নেন মহিলারা। এদিনের এ শিবিরে রক্তদান করেন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট সৌরভ শীল। রক্তদানের পর তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার সহ বিভিন্ন রক্তের স্বেচ্ছাসেবী সংগঠনগুলি। দিন শেষে ষাটের বেশি রক্তদাতা রক্তদান করে থাকেন আজকের এই শিবিরে।
খুবই ভালো লাগছে আমার। আর আমাদের এটা করার একটা উদ্দেশ্য আছে। আমরা যারা হাসপাতালে কর্মরত সবসময় আমরা কিন্তু রুগীদের যে অসুবিধের কথা সেটা আমরা নিজের চোখে একদম খুব ভেতর থেকে অনুভব করি। তো জনসচেতনতার একটা অভাব আছে। একটি রক্ত কিন্তু তিনটি প্রাণীকে, মানুষকে বাঁচাতে পারে। তো এটাতে জনসচেতনতা যদি থাকে, মানুষ যদি বোঝে যে আমরা রক্তদান করলে অন্যের যে উপকারটা করব, এর মতো মহৎ দান আর হয় না। তো সেই জনসচেতনতাকে আমরা যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে সেটার জন্যই আমরা কিন্তু প্রত্যেকে এগিয়ে এসেছি। আমরা চাইছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে প্রত্যেকে কিন্তু রক্তদান করে এবং প্রতিটি মানুষ যাতে এগিয়ে আসে এবং অন্যের বিপদকে যাতে এটা অংশগ্রহণ করতে পারে এবং মানুষকে বাঁচিয়ে তুলতে পারে। রক্ত আমাদের শরীরে কিন্তু প্রতিনিয়ত তৈরি হচ্ছে এবং প্রতিনিয়ত সেটা নষ্ট হচ্ছে। সুতরাং রক্ত দিচ্ছি মানে আমার শরীরে রক্ত কমে যাবে এরকম কোনো ব্যাপার নয়। যে রক্তটা আমি আজকে দিচ্ছি, যে আরবিসিটা আমার এখান থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আবার তৈরি হয়ে যাচ্ছে। এবং আমাদের অনেক কিছু প্রেশার বলুন বা কোলেস্ট্রল, এগুলো কিন্তু অনেকটা নিয়ন্ত্রিত থাকে এই রক্তদান যদি নিয়মিত আমরা করি। তো এটা ওই দিক থেকেও যে দিচ্ছে তারও যেমন উপকারটা আছে, আর যে নিচ্ছে তার তো কষ্টের সময় রক্ত পায় না। একটি ব্লাড তিনটি মানুষকে বাঁচাতে পারে, সেই উদ্দেশ্য নিয়েও আমরা এটা দিচ্ছি। আমাদের জনসচেতনতা করা এবং সকলে যাতে এগিয়ে আসে সেইটা করা আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য।
আজ আজকের ক্যাম্পে মোট এখন পর্যন্ত কতজনকে ব্লাড?
আজকের ক্যাম্পে আমরা ইন হাউস হিসেবে সবাইকে দিয়েছি। আমরা আশা করব যাতে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রতিটা এনজিও, প্রতিটা ক্লাব, প্রতিটা অফিস, প্রতিটা মানে সরকারি হোক বা বেসরকারি হোক, যে কোনো সংগঠন যাতে এগিয়ে এসে রক্তদান শিবিরটা প্রতিনিয়ত সারা বছর ধরে কন্টিনিউয়াস সেটা চালিয়ে রাখতে পারে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে
তাহলে আমাদের রক্তের যে ঘাটতি আছে সেটা বাঁচা মানে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ডোমকল মহকুমায় বিভিন্ন রকম স্বেচ্ছাসেবী আছেন, তারা রক্ত প্রতিনিয়ত মানুষকে জোগাড় করে রক্ত দেওয়ার জন্য।
হুম
সে জায়গায় এই হাসপাতালেই ব্লাড ব্যাংকে বিভিন্ন রকম বিভিন্ন দিন সমস্যার মুখে পড়েন, সেটা আপনি কতটা দেখবেন ঠিকঠাক?
হুম হ্যাঁ, সেটা তো আমরা দেখছি। আমরা শুধু যে আমাদের ইন হাউস পেশেন্টের ব্লাড দিই তা নয়, বাইরের পেশেন্টেরও আমরা ব্লাড দিই। এই অঞ্চলে ব্লাড ব্যাংক হিসেবে আমরা ডোমকল ব্লাড ব্যাংকের যথেষ্ট সুনাম আছে। আমরা যতটা পারি আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে আমাদের রক্তের আকাল দেখা যায়। তো সেটা যাতে না হয় তার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাই। আমরা নিয়মিত ক্যাম্প করি, সকলকে আহ্বান করি। বিভিন্ন পরব উৎসব থাকে, বিভিন্ন জন্মদিন থাকে, এখন একটা অনেকেই কিন্তু করে জন্মদিনে রক্তদান করা, এই ট্রেন্ডটা এখন আসছে। আমি এটাকে স্বাগত জানাচ্ছি, যাতে মানুষ জন্মদিনে যারা নিমন্ত্রিত ব্যক্তি তাদেরকে নিয়েও একটা অনেকে জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করে। আমরা আমাদের টিম অবশ্যই সবসময় পাঠাই, মেডিকেল টিম যায় এবং মেডিকেল টিম গিয়ে সে রক্ত নিয়ে আসবে।
ধন্যবাদ।